হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। ঘোরাঘুরি করতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। যান্ত্রিক জীবনে কিছু সময়ের জন্য ঘুরে আসতে পারলেই যেন মানসিক তৃপ্তি পান অনেকেই। সেই সুবাদে আমিও পরিবার নিয়ে বেরিয়ে গেছিলাম ঘোরার জন্য। ঈদকে ঘিরে আগের মতো সেই আমেজটা নেই। আমরা যারা 90 দশকে জন্মগ্রহণ করেছিলাম তাদের ঈদকে ঘিরে যেরকম একটা উৎসবমুখর পরিবেশ ছিল, এখন কিন্তু আর সেটা পাওয়া যায় না। আপনারা যারা 90 দশকে জন্ম নিয়েছেন তারা জানবেন যে ঈদ আসলে কতটা আনন্দের। আমাদের শৈশব জীবনের এমন একটা সময় আমরা পার করে আসছি যেটা আসলে কখনোই আমাদের পরবর্তী প্রজন্মগুলো পাবে না, মানে এরকম একটা উৎসবমুখর পরিবেশ পাবে না। কারণ যতই আধুনিক হচ্ছে সময়টা ততই যান্ত্রিক হয়ে যাচ্ছে এবং এই সকল উৎসবগুলোর যে আনন্দ সেগুলো কিন্তু ফিকে হয়ে যাচ্ছে। 90-এর দশকে যাদের জন্ম তাদেরকে 90s kid বলা হয়। আপনারা অনেকেই জানেন 90 দশকে যাদের জন্ম গ্রামে, তারা জীবনকে দুইটা ভাগে দেখছে। একটা হচ্ছে শৈশব কৈশোরের মাটির ছোঁয়া, অন্যটি হচ্ছে তারুণ্যে এসে প্রযুক্তির মেলবন্ধন ঘটছে যেখানে। আমাদের যাদের জন্ম একই সঙ্গে গ্রামে এবং 90-এর দশকের প্রারম্ভে বা 80-র দশকের শেষে, তাদের কাছে ঈদ ছিল এক অতুলনীয় উৎসব। সে সময়ে রোজার প্রথম সপ্তাহে স্কুল বন্ধ হওয়ার রেওয়াজ ছিল। কোথাও কোথাও অবশ্য আরও পরে স্কুল বন্ধ হতো। ঈদকে ঘিরে আমাদের ছিল এক প্রবল প্রতীক্ষা। রোজা শুরু থেকে চলতো ক্ষণগণনা। ঈদের আর কদিন বাকি তা নিয়ে শৈশব মনে চলতো সুতীব্র অপেক্ষা। প্রতিটি রোজা শেষ হওয়া মানেই ঈদের একদিন করে এগিয়ে আসা। প্রতিবেলায় বন্ধুদের সঙ্গে চলতো নিত্য আলাপচারিতা, এবার ঈদের দিন সবাই কীভাবে কাটাবে। যার যার সামর্থ্য অনুযায়ী ঈদের পোশাক কিনতাম আমরা। কাপড় যেমনই হোক না কেন দাম নিয়ে কখনোই মাথা ব্যথা ছিল না আমাদের। বরং ঈদের পোশাক লুকিয়ে রাখার প্রবণতা ছিল প্রবল। ঈদের নামাজের আগে নতুন জামা জুতা কেউ দেখে ফেলা মানেই ঈদের আনন্দ পুরোপুরি মাটি। অন্যদিকে বন্ধুদের মধ্যে কারো ঈদের পোশাক দেখে ফেলা মানেই বিপুল আনন্দ। এগুলো আমাদের প্রচুর কাজ করতো 90 দশকের যারা জন্মগ্রহণ করছে আমরা। বিশেষ করে ঈদের আগের দিন চাঁদ দেখাকে কেন্দ্র করে প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে আমাদের। 29 রোজার দিনের শুরু থেকেই ছিল প্রবল প্রতীক্ষা, ইফতারের সময় হবে কখন আর কখন আমরা আকাশে চাঁদ দেখব। কারো কারো ইফতার করার মতো ধৈর্যও থাকতো না তখন, কারণ যদি আকাশের চাঁদ কোনো ক্রমে আমার আগে অন্য কেউ দেখে ফেলে তাহলে তো ঈদটাই মাটি হয়ে যাবে, এরকম একটা বিষয় ছিল। ঈদের চাঁদ আমি প্রথম দেখেছি এটা বলতে পারা মানে নিজের কাছে অনেক বড় একটা আনন্দ কাজ করা। আর এই 29 রোজা যদি ঈদের চাঁদটা না উঠতো তাহলে মনটা এত খারাপ হইতো, মনে হতো ইস চাঁদটা আজকে উঠলে কী এমন ক্ষতি হইতো, কালকে ঈদ হইতো। আবার ঈদ চলে গেলেও খারাপ লাগতো। আর তখনকার এই যে খেলনাগুলোর মধ্যে ছিল হচ্ছে আপনার এই যে টিনের পিস্তল, লাদেন বোম, এইগুলো ছিল অন্যতম একটা জনপ্রিয় খেলনা। ঠাস ঠুস শব্দ করতাম, লাদেন বোমা ফাটাইতাম, এগুলো অনেক মজা লাগতো তখন। ঈদের দিন সকালবেলা কিন্তু অনেক স্মৃতি আছে। বাবার কাঁধে চড়ে নদীতে গোসল করতে যাওয়া, কিংবা দাদার হাত ধরে নদীতে গোসল করতে যাওয়া, কিংবা টিউবওয়েলে গোসল করা, যে যেখানে গোসল করতেন না কেন একটা অন্যরকম উৎসব কাজ করতো। আমরা নদীতে গোসল করতে যেতাম, বাবার কাঁধে চড়ে যেতাম, দাদার হাত ধরে যেতাম, যে যেরকম পারতো যেত, অনেক মজা লাগতো। তখন ঈদটা পড়তো শীতের মধ্যে, একটা অন্যরকম অনুভূতি কাজ করতো। ঈদের গোসল শেষ করে যখন খাওয়া দাওয়া শেষ করে নামাজের উদ্দেশ্যে রওনা হবো, তখন বাবার কাছ থেকে সালামি চেতাম। বাবা সালামি যদি একটু কম দিত তাহলে মনটা খারাপ হয়ে যেত। সালামি নেওয়ার পর ঈদগাহে চলে যেতাম, নামাজ পড়তাম, আবার বাড়ি চলে আসতাম। বাড়ি এসে সারাদিন খেলায় ব্যস্ত থাকতাম। তারপর একটা রেওয়াজ ছিল কি জানেন, তখন মানুষ প্রচুর আত্মীয় বাড়ি বেড়াইতে যেত। এখন তো মানুষ আত্মীয় বাড়ি বেড়াতে যায় না, প্লাস আপনার বাড়িতে আত্মীয় আসলে আপনি খুশির বদলে উল্টো বেজার হন, এরকম একটা বিষয় না? তো বিষয়টা পুরোটাই উল্টে যাচ্ছে। তখনকার ঈদটা ছিল আসলেই অসাধারণ, বাট এখন যত আধুনিক হচ্ছে এই ঈদগুলোর আনন্দ তত ফিকে হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আমার 90 দশকের যে সকল মানে কাটানো স্মৃতিগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আর বর্তমানে আপনারা কীরকম ঈদ কাটান সেটা আপনারা নিজেরাই ভালো জানেন। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।